ইসলামী গণতন্ত্রের ধোঁকা আপনার দিন বাঁচান আপনার দিন বাঁচান আপনার দিন বাঁচান উসমানী খেলাফার পতনের পর মুসলিম বিশ্বের উপর নেমে আসে পরাজয় ও গোলামির এক অন্ধকার যুগ অভিভাবকহীন মুসলিম উম্মা পাশ্চাত্য সামরিক ও বুদ্ধিবৃত্তিক আগ্রাসনের নির্মম শিকারে পরিণত হয় জাতিসংঘকে কেন্দ্র করে বিশ্ব কুফার জোট একটি সর্বগ্রাসী কুফুরি বিশ্ব ব্যবস্থা গড়ে তোলে মুসলিম দেশগুলোর ওপর চাপিয়ে দেয় পুতুল সরকার যারা মুসলিম ভূখণ্ডগুলোতে কাফিরদের এজেন্ডা বাস্তবায়ন করে পাশ্চাত্য তার সকল কুফুরী আকিদা ও মূল্যবোধ তাদের শক্তিশালী মিডিয়ার মাধ্যমে মুসলিম বিশ্বে ব্যাপকভাবে প্রচার করতে থাকে তাদের বোঝা অর্থাৎ শাসক গোষ্ঠীর মাধ্যমে তারা মুসলিম দেশের শিক্ষা ব্যবস্থাও এসব কুফুরে আকিদা ও মূল্যবোধের আলোকে সাজায় মিডিয়া ও শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মুসলিম উম্মাহকে তারা তাদের শিরকের আকিদা ও কুফুরি মূল্যবোধগুলোকে মুসলিমদের অন্তরে গেঁথে দেওয়ার চেষ্টা করে পাশ্চাত্যের এই আকিদাগুলোর মধ্যে রয়েছে ব্যক্তিস্বাধীনতা সেকুলারিজম লিবারেলিজম জাতীয়তাবাদ লিঙ্গ সমতা নারী স্বাধীনতা জড়বাদ নারীবাদ ইত্যাদি পাশ্চাত্যের এই কফুরী আকিদাগুলোর সাথে ইসলামী আকিদার তুলনা করে দেখুন ইসলাম ব্যক্তিস্বাধীনতার কথা বলে না ইসলাম বলেই আল্লাহর শর্তহীন দাসত্বের কথা পাশ্চাত্যের ব্যক্তিস্বাধীনতার অর্থ হল আল্লাহর বিধানকে প্রত্যাখ্যান করার স্বাধীনতা জনগণের যেমন খুশি তেমন আইন পাশ করার স্বাধীনতা ভোগ ও বিলাসিতার পেছনে ছোটার স্বাধীনতা এর চেয়ে বড় কুফর আর কি হতে পারে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার মর্ম হল সকল ধর্মই সঠিক কোনো ধর্মই অন্য কোনো ধর্মের চেয়ে শ্রেষ্ঠ নয় অথচ ইসলাম বলে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হল ইসলাম সেকুলার রাষ্ট্রে মুসলিমরা কেবল ব্যক্তিক ও পারিবারিক জীবনে ইসলাম পালন করার অধিকার পাবে কিন্তু সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে তাকে মেনে চলতে হবে রাষ্ট্রের কুফুরি সংবিধান এমনকি সংবিধান কখনো মুসলিমদের ব্যক্তিক ও পারিবারিক জীবনে হস্তক্ষেপ করে যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে এবং ধর্মনিরপেক্ষ সংবিধান গ্রহণ করে তারা নিঃসন্দেহে কাফির হয়ে যায় এভাবে পাশ্চাত্যের এই আকিদাগুলো ইসলামী আকিদার সম্পূর্ণ বিপরীত কেউ যদি পাশ্চাত্যের এই কুফুরী আকিদাগুলোকে সঠিক অর্থে বিশ্বাস করে তাহলে সে নিঃসন্দেহে ইমানের গণ্ডি থেকে বেরিয়ে কাফির হয়ে যায় কেউ যদি এসব আকিদার ওপর মারা যায় সে নিঃসন্দেহে চিরস্থায়ী জাহান্নামি পাশ্চাত্যের সব কুফুরি আঁকিদা নিয়ে আমরা কোনো মজলিসে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ প্রিয় উম্মা গণতন্ত্রের ব্যাপারে মুসলিম উম্মাহকে অনেকভাবে ধোঁকা দেওয়া হয়েছে গণতন্ত্রকে নানাভাবে ইসলামের পোশাক পরানোর অপচেষ্টা হয়েছে গণতন্ত্রকে কেবল ক্ষমতায় আরোহণের শ্রেণী বলে যখনও মিথ্যে প্রচারণা চালানো হয়েছে পাশ্চাত্যের এসব কুফুরীয় সিরকি আঁকিদা এবং মূল্যবোধকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা ও বাস্তবায়ন করার জন্য কুফরজোট যে সিস্টেম মুসলিম দেশগুলোর উপর চাপিয়ে দিয়েছে তা হল গণতন্ত্র ইসলামী আঁকিদা ও মূল্যবোধ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা ও বাস্তবায়ন করার সিস্টেম যেমন খেলাফা তেমনি পাশ্চাত্য কুফুরে আকিদা ও মূল্যবোধ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা ও বাস্তবায়ন করার সিস্টেম হলো গণতন্ত্র এই কথাটি নোট করে রাখুন গণতন্ত্র হলো পাশ্চাত্যের সকল কুফিরে আকিদা বিশ্বাসের একটি পরিপূর্ণ প্যাকেজ ইসলামী কুফর কিংবা ইসলামী শেখ যেমন হতে পারে না তেমনি ইসলামী গণতন্ত্রও হতে পারে না ইসলামী গণতন্ত্র আর ইসলামী কুফর দুটোই এক কথা এখন কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি পাশ্চাত্য কুফুরি আকিদা বাস্তবায়নের সিস্টেম এই গণতন্ত্রকে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যম হিসেবে গ্রহণ করে তবে এর চেয়ে মূর্খতা ও নির্বুদ্ধিতা আর হতে পারে না কারণ যে সিস্টেমকে বাস্তবায়নের জন্য তৈরি করা হয়েছে সে সিস্টেম দিয়ে কখনো ইমান ও তাওহিদ প্রতিষ্ঠা করা যায় না গণতন্ত্র কেবল কুফুরি প্রতিষ্ঠা করে প্রিয় উম্মা গণতন্ত্রের কাঠামোই এমনভাবে তৈরি যে ব্যক্তি বা দল গণতন্ত্রের পথে চলবে তাকে পদে পদে সুস্পষ্ট কুফর ও শিরকে লিপ্ত হতেই হবে কুফর ও শিরকের পথ ধরে ইসলাম প্রতিষ্ঠার চিন্তাও কি কেউ করতে পারে নাওজবিল্লাহ জালিক একটি উদাহরণ দিয়ে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করব একজন মুসলিমের আকিদা হল ইনিল হকম ইল্লা আলিল্লা বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলমিন একজন মুসলিম কখনো আল্লাহ ছাড়া অন্য কাউকে বিধানদাতা মনে করে না কিন্তু সে যখন সংসদ নির্বাচনে ভোট দেয় তখন সে বুঝে বা না বুঝে একজন বিধানদাতা নির্বাচন করার জন্য তার রায় পেশ করে কারণ তার ভোটে নির্বাচিত সংসদ সদস্য সংসদে গিয়ে সর্বপ্রথম যে কাজটি করে তা হল সে আল্লাহর নাজিলকৃত শরিয়াহকে রহিতকারী কুফুরি সংবিধানের আনুগত্য এবং কুফুরি সংবিধান বাস্তবায়নের শপথ গ্রহণ করে সহজ ভাষায় বললে সে আল্লাহর নাজিলকৃত শরিয়াহকে প্রত্যাখ্যান করে গাইরুল্লাহর বিধান বাস্তবায়নের শপথ গ্রহণ করে কারণ বাংলাদেশ সংবিধানের সপ্তম ধারায় সুস্পষ্ট ভাষায় বলা হয়েছে জনগণের অভিপ্রায়ের পরম রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এবং অন্য কোন আইন যদি এই সংবিধানের সহিত অসামঞ্জস্য হয় তাহা হইলে সে আইনের যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হইবে এর অর্থ স্পষ্ট আল্লাহর নাজিলকৃত শরিয়ার যতটুকু বাংলাদেশ সংবিধানের বিরুদ্ধে যাবে অতটুকু বাতিল বলে গণ্য হবে ইসলাম প্রতিষ্ঠার নামে কথিত ইসলামী আন্দোলনের নির্বাচিত নেতারাও সংসদে গিয়ে এই কুফুরী শপথ গ্রহণ করে জেনে বুঝে দিন প্রতিষ্ঠার নামে এমন কুফুরী শপথ গ্রহণ করার অনুমতি কি ইসলামে আছে গণতান্ত্রিক নির্বাচনের হাকিকত সম্পর্কে জাহিল অনেক আলেম বলে থাকেন ভোট হলো আমানত ভোট হলো ইবাদত অথচ একজন ভোটদাতা বুঝে বা না বুঝে একজন গাইরুল্লাহকে বিধান প্রণেতা বানায় সে যে উদ্দেশ্যেই ভোট দিক না কেন ভোটের মাধ্যমে সে একজন বিধান প্রণেতাই নির্বাচন করে যা সুস্পষ্ট কুফরি বাংলাদেশ সংবিধানে অসংখ্য কুফরি ও শিরকি আইন রয়েছে মুসলিমদের ভোটে নির্বাচিত বিধান সংসদ সদস্যরাই তো তাদের নাপা খাতে এসব আইন পাশ করেছে মুসলিম জনগণের ভোটে নির্বাচিত বিধান সংসদ সদস্যরাই সুদের বৈধতা দিয়ে আল্লাহ ও তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে মুসলিম জনগণের ভোটে নির্বাচিত বিধান সংসদ সদস্যরাই মত ও জিনার লাইসেন্স দিয়েছে এসব বিধান নির্বাচনের জন্য এবং এসব কুফুরি আইনের জন্য কি ভোটদাতারাও দায়ী নয় যে ভোটের মাধ্যমে গাইরুল্লাহকে বিধান প্রণেতা বানানো হয় সে ভোট কিভাবে আমানত হয় কিভাবে আইবাদত হয় কুফরের মহড়া গণতান্ত্রিক নির্বাচন কীভাবে জেহাদ হয় ভোটদানের অনিবার্য ফলাফল তো একজন প্রণেতা নির্বাচন এই আলোচনা থেকে দুটি বিষয় প্রমাণিত হল প্রথম বিষয় গণতন্ত্র হল পাশ্চাত্য কুফুরে আকিদা ও মূল্যবোধ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা ও বাস্তবায়ন করার সিস্টেম পিও রিসার্চ সেন্টারের জরিপ মতে বাংলাদেশের শতকরা বিরাশি ভাগ মুসলিম সংবিধান হিসেবে আল্লাহর নাজুলকৃত শরিয়াহ চায় তবুও এদেশে কেন মানবরচিত কুফরি সংবিধান মুসলিমদেরকে মানতে বাধ্য করা সম্ভব হচ্ছে এদেশের শতকরা অন্তত পঁচানব্বই ভাগ মানুষ চায় না মদ ও জেনা বৈধ হোক কিন্তু তবুও কেন এদেশে মদ ও জেনার লাইসেন্স দেওয়া হয়েছে কেন সরকারি পতিতালয় খোলা হয়েছে কোরআন সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছে সুদ গ্রহণ করা আল্লাহ ও তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার নামান্তর কোনো মুসলিমকে তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে রাজি হবে তাহলে কেন গোটা দেশে সদি অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করে আল্লাহ তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে এসব প্রশ্নের একটি উত্তর গণতন্ত্র এমন একটি সিস্টেম যেটি অবলম্বন করলে সর্বাবস্থায় কেবল পাশ্চাত্য কুফুরিয় আঁকিদা ও মূল্যবোধী প্রতিষ্ঠিত ও বাস্তবায়িত হয় যতই ইসলামের লেভেল লাগিয়ে গণতন্ত্র চর্চা করা হোক না কেন দ্বিতীয় বিষয় গণতান্ত্রিক সিস্টেমে অংশগ্রহণকারী সংসদ সদস্য ও ভোটদাতা উভয়ই কুফুরি লিপ্ত হতে বাধ্য এজন্যই আমরা বলেছি গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম করতে যাওয়া ব্যক্তি বা গোষ্ঠী কুফর ও লিপ্ত হয় গণতন্ত্র নিয়ে আরও বিস্তারিত জানতে আমাদের নির্মিত গণতন্ত্রে একটি কুফরি জীবন ব্যবস্থার শীর্ষক ডকুমেন্টারিটি দেখুন গণতান্ত্রিক নির্বাচন একটি জুয়া খেলা যারা কুফুরি প্রতিষ্ঠার সিস্টেম গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠার মিথ্যা স্বপ্ন দেখেন তারা বুঝে বা না বুঝে এই বলে জনগণকে ধোঁকা দেন যে নির্বাচনে যেতে ক্ষমতা দখল করে আমরা স্বয়ং গণতন্ত্রে কি উৎখাত করব এবং ইসলামী শরিয়াহ কায়েম করব আত্মপ্রবঞ্চিত এসব ভাইদের বলবো কুফার বিশ্বের সাজানো গণতান্ত্রিক নির্বাচনের মডেল কাফিরদেরই তৈরি গণতান্ত্রিক নির্বাচনের নিয়মগুলো গণতন্ত্রের পাহার আদার ঠিক করে তারা নির্বাচন নামক এজুয়ার জুয়ার নিয়মগুলো এমনভাবে সেট করেছে যাতে কোনো ইসলামপন্থী গোষ্ঠী ক্ষমতায় আসতে না পারে আপনাকে তারা হয়তো দু একটি ইউনিয়নে চেয়ারম্যান হওয়ার সুযোগ দেবে বেশির চেয়ে বেশি দু একটি আসনের এমপি হওয়ার সুযোগ দেবে যাতে আপনি লোভে পড়ে গণতন্ত্রের মানহাজ পরিত্যাগ না করেন কিন্তু দিন শেষে চূড়ান্ত জয় সেকুলারদেরই হবে কারণ দুর্ঘটনাবশত কোন দেশে নির্বাচনে কোনো ইসলামপন্থী দল যদি জিতেও যায় তবে গণতন্ত্রের পাহারাদার কুফার জোট নিয়মকানুনের তোয়াক্কা না করে সামরিক অভ্যতান ঘটিয়ে তাদেরকে ক্ষমতাচ্যুত করবে আজেরিয়ার ইসলামী সেলভেশন ফ্রন্ট মিশরের এখোয়ানুল মুসলিমিন গাজার হামাজ তেউনিসিয়ার আন্নাহাদা উপমহাদেশের জামায়াতী ইসলামী এর জ্বলন্ত উদাহরণ কথিত ইসলামী গণতন্ত্র আজ পর্যন্ত পৃথিবীর এক ইঞ্চি মাটিতেও শরিয়াহ কায়েম করতে পারেনি গণতান্ত্রিক নির্বাচন কেবল হামিদ কারজাই আশরাফ ঘানি নুরি আল মালিকীদের মতো কাফিরদের পোষা কুকুরদেরকেই ক্ষমতার গতিতে বসায় সরিয়াহ প্রতিষ্ঠার এজেন্ডাধারী সাচ্চা মুসলিম নেতাকে নয় গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত কোনো মুসলিম সরকার ইসলাম কায়েম করেনি বরং মুসলিম বিশ্বে তারাই কুফুরের পাহারাদারি করেছে শরিয়াহ প্রতিষ্ঠার প্রতিটি আন্দোলনকেই তারা বন্দুকের নলের মুখে ঠেকিয়ে রেখেছে ইসলামী গণতন্ত্র আমাদেরকে কি দিয়েছে আর কি কেড়ে নিয়েছে ইসলামী গণতন্ত্রের পেছনে পড়ে উম্মাহর কত রক্ত ঝরেছে কত ত্যাগ ও কোরবানি বরবাদ হয়েছে কত মেধাশ্রম ও সময়ের নির্মম অপচয় হয়েছে তা বলে শেষ করা যাবে না এই কথিত ইসলামী গণতন্ত্রই মুসলিম উম্মাহর উত্থানকে বাধাগ্রস্ত করেছে উম্মাহকে সামরিক ও বুদ্ধিবৃত্তিক বিজয়ের পরিবর্তে পরাজয় লাঞ্ছনা ও গোলামের দিকে ধাবিত করেছে মুসলিমম্মা কথিত ইসলামী গণতন্ত্রের পথে যতদূর এগিয়ে যাবে দিনকায়মের গন্তব্য থেকে ততদূর সরে পড়বে কারণ কথিত ইসলামী গণতন্ত্র ইসলামের বিজয় আর উত্থানের উল্টো পথে বই কিছু নয় এই ইসলামী গণতন্ত্র চর্চা আমাদেরকে কি দিয়েছে তা আপনাদের সামনে স্পষ্ট কিন্তু কি কেড়ে নিয়েছে তা অনেকের সামনে স্পষ্ট নয় চলুন সংক্ষেপে বিষয়টির ওপর আলোকপাত করা যাক ইসলামী গণতন্ত্র মুসলিমদেরকে তাওহিদ ফিত তাশরিয়ার তথা তাওহিদুল হাকিমিয়ার আকিদা থেকে বিচ্যুত করেছে কথিত ইসলামী গণতন্ত্রের ধারকবাহকরা হেকমতের নামে তাওহিদের এই আকিদা জনগণের সামনে স্পষ্ট করেনি ফলে অধিকাংশ মুসলিম জানে না আল্লাহ ছাড়া বিধান দেওয়ার মালিক কেউ নেই গাইউল্লাহকে বিধানদাতা মনে করা গাইকে বিধানদাতা হিসেবে নির্বাচিত করা এবং আল্লাহর নাজিরকৃত আইনকে মানুষের অনুমোদনের জন্য সংসদে উত্থাপন করা জঘন্যতম শির্ক ইসলামী গণতন্ত্রের ধারক ও বাহকরা প্রকাশ্যে সংসদে গিয়ে আল্লাহর নাজিলকৃত সরিয়াকে বাতিলকারী কুফরি সংবিধানের আনুগত্য এবং কুফরি সংবিধান বাস্তবায়ন করার শপথ গ্রহণ করেছে ফলে জনগণ শরিয়া আইন বাস্তবায়ন করা যে ফরজ তা ভুলে গেছে আল্লাহর নাজিলকৃত বিধান ব্যতীত অন্য কোনো বিধান দিয়ে বিচার ও শাসনকার্য কার্য পরিচালনা করা যে শির্ক তা ভুলে গেছে এভাবে কথিত ইসলামী গণতন্ত্র ইমান ও কুফরের সীমানা মুছে দিয়েছে মুসলিম নেতাদেরকে তাহিদের মতো ইসলামের মৌলিক আকিদা নিয়ে লুকোচুরি করতে বাধ্য করেছে কোনো ইসলামী গণতান্ত্রিক নেতা কি জনসভায় বলতে পারবে এদেশের কুফরি সংবিধানের আনুগত্য করা কুফুরি আমি সংবিধানের অমুক আইন মানি না কথিত ইসলামী গণতন্ত্র চর্চার ফলে জনগণের সামনে ইসলামের একটি খণ্ডিত ভার্সন উপস্থাপিত হয়েছে মানুষ ইসলামী খেলাফা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী অর্থ ব্যবস্থা ইসলামী দণ্ডবিধির কথা ভুলে গেছে তারা ইসলামকে কেবল ব্যক্তিগত ও পারিবারিক জীবনে আচরিত কিছু আনুষ্ঠানিকতা ভেবে বসে আছে কথিত ইসলামী গণতন্ত্র মুসলিম উম্মাহকে দিন কেমের নব বিমান হাজ দাওয়াহ ও জিহাদ থেকে বিচ্ছুত করেছে এবং কুফরি গণতন্ত্রের পথে ধাবিত করেছে জনগণকে ধোকা দিয়ে বলা হয়েছে নির্বাচন করাই জিহাদ আমাদের ভোট দিলে ভোটটি রাসুলুল্লাহ উল্লাহ পাবে নওয়াহিম জালিক কথিত ইসলামী গণতন্ত্র উম্মাহ কে হাইকমতের নামে শরীয়তের সীমালঙ্ঘনের মহানাদিতে শিখিয়েছে তাগুদ শাসক গোষ্ঠীর সঙ্গে মাখামাখি করতে শিখিয়েছে শিরকি সংবিধানের আনুগত্য ও কুফুরি আইনকে শ্রদ্ধা করতে শিখিয়েছে জেহাদ ফি সাবির নিয়ে নির্লজ্জ অপবেক্ষা করতে শিখিয়েছে এভাবে কথিত ইসলামী গণতন্ত্র ইসলামের কল্যাণ সাধন করার পরিবর্তে ইসলামের উত্থান ও বিজয়ের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তাহলে গণতন্ত্রের বিকল্প কী যখনই গণতন্ত্রের কুফুরি ও অসারতার কথা তুলে ধরা হয় তখনই কিছু ভাই প্রশ্ন করেন তাহলে গণতন্ত্রের বিকল্প কী আমরা কিভাবে দিন প্রতিষ্ঠার কাজ করব কোন পদ্ধতিতে খেলাফা আলা বুহা প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করব প্রিয় ভাই ও বোনেরা দিন প্রতিষ্ঠার রাসুল নির্দেশিত মানহাজ হল জিহাদ কেবল রাসুল দেখানো পথেই আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে আব্রাহাম লিঙ্কনের দেখানো পথে গেলে দিন ধ্বংস ও বরবাদ হবে ইসলামী আকীদা বিশ্বাস বিনষ্ট হবে আব্রাহাম লিঙ্কনের ভ্রান্ত গণতান্ত্রিক পথে যে ত্যাগ ও কোরবানি আমরা দিয়েছি যে মেধা শ্রম ও সময়ের অপচয় করেছি তা যদি আমরা রাসুল্লার মানহাজে ব্যয় করতাম তাহলে আজ এদেশের অবস্থা ভিন্ন হতো তালিবান মুজাহিদিনরা মাত্র বিশ বছর এই পথে মেহনত করেছেন আল্লাহ তাদের হাতে গোটা কুফার বিশ্বকে পরাজিত করেছেন আফগানের বিশাল বিস্তৃত ভূখণ্ডে তারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন আলহামদুলিল্লাহ ভেবে দেখুন এই কুফরি গণতন্ত্র আমাদের কত কিছু কেড়ে নিয়েছে আমাদেরকে কত পেছনে নিয়ে গেছে যে দিনগুলোতে আমরা দিনের যখন অপেক্ষা করে মানুষকে তাগত শাসকের আনুগত্যের সবক দিয়েছি তাদেরকে বুঝিয়েছি নির্বাচন ইবাদত আমাদের ভোট দিলে ভোটটি রাসুল পাবে সে দিনগুলোতে যদি আমরা দাওয়া এরাদাত ও জিহাদের পথে চলতাম তাহলে একামত দিনের পথে আমরা কতদূর এগিয়ে যেতে পারতাম এতদিন যদি আমরা বিশ্ব বিশ্বব্যবস্থা এবং কুফুরি রাষ্ট্র ব্যবস্থার স্বরূপ মুসলিমদের সামনে তুলে ধরতাম সৌদি অর্থ ব্যবস্থার বিরুদ্ধে জনগণকে সচেতন করতাম এরাদাদের ফরজ আদায় করার মেহনত করতাম ইসলামী শরিয়া প্রতিষ্ঠার অনিবার্যতার কথা জনগণের সামনে তুলে ধরতাম তাহলে আজ এ দেশেও আফগানের মতো লক্ষ লক্ষ মুজাহিদ তৈরি হয়ে যেত কোটি কোটি মুসলিম এদেশে ইসলামী শাসনকায়মের সংগ্রামে যোগ দিত বাংলাদেশে দাওয়া ও জিহাদের রূপরেখা কেমন হবে তা নিয়ে আমরা ইনশাল্লাহ অন্য কোনো মুজলিমে বিস্তারিত আলোচনা করব আমাদের এই দীর্ঘ আলোচনায় আমরা কাউকে তাকফির করিনি আমরা কেবল বলেছি অমুক কাজটি কুফুরি কুফরি কাজ করলেই সঙ্গে সঙ্গে কাউকে তাকফির করা যায় না এতে অনেক শর্ত ও প্রতিবন্ধকতা আছে এটি বিশেষজ্ঞ আলামাদের কাজ তাই আমরা যা বলেছি হুবহু তাই প্রচার করুন আপনি নিজে যা বুঝে নিয়েছেন তা নয় পরিশেষে দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের সবাইকে গণতন্ত্রের ধোঁকা থেকে বেরিয়ে নববিমান হাজে ফিরে আসার তাওফিক দেন আমরা যেন দিন প্রতিষ্ঠার সংগ্রামে আমাদের ফরজটুকু আদায় করতে পারি ইয়া আল্লাহ মিন